প্রথাদের সাথে করেই বিডি এয়ারপোর্টে ল্যান্ড করেছিল রাওনাফ। যদি কোন প্রয়োজন পড়ে অথবা কোন বিপদ হয়। যেহেতু এখন সবকিছু ঠিকঠাক গতিতে চলছে তাই নিউ ইয়র্ক ফিরে যাবে কাল সকাল 10টার ফ্লাইটে। এটাই বলতে ডেকেছিল প্রথাকে। সেদেশে তার নিজস্ব বিজনেস আছে। প্রথা অবশ্য এর চেয়ে বেশি কিছু জানে না তার ব্যাপারে। মাম্মি, রাওনাফ আঙ্কাল কাল সত্যি সত্যিই চলে যাবে? বেডে ঠোঁট উল্টে শুয়ে আছে নেহমাত। এক হাতের আঙুলের সাথে অন্য হাতের আঙুল সংঘর্ষ করে খেলছে। আধশোয়া বসে তার চুলে বিলি কেটে দিচ্ছিল প্রথা। নেহমাতের বাণীতে দীর্ঘ শ্বাস নিয়ে শুধায়, মিথ্যে মিথ্যে কখনো যাওয়া যায়? আমার খুব খারাপ লাগছে। মিস করব অনেক। আঙ্কাল তো বলেছে তোমার সাথে ফোনে যোগাযোগ করবে প্রতিদিন। ও, মাম্মি। ফোনে দেখার চেয়ে বাস্তবে দেখার কত ডিফারেন্স তুমি জানো। বাচ্চা মেয়ে একটা, আবার বোকা বোকা, ও জানবে কিভাবে? মুখ ভেঙ্গায় নেহমাত। চোখ পাকিয়ে স্থির চেয়ে রয় প্রথা। স্বভাব, চরিত্র একদম বাবাকে পাশ কাটিয়ে এসেছে। সব সময় তাকে খুঁচিয়ে দেয়ার পায়তারা। কি দেখছ অমন করে? নজর লেগে গেলে পেট ব্যথা করবে আমার। মাথা ঝাঁকিয়ে নেহমাতের গায়ে চাদর মুড়িয়ে দেয় প্রথা। চোখের পাতা বুজে দিয়ে বলে, হয়েছে, আর পণ্ডিতি করতে হবে না। রাত অনেক হয়েছে। ঘুমো এখন। স্কুলে যেতে হবে তো। স্কুলের কথা মনে পড়তেই চোখ থেকে প্রথার হাত সরিয়ে দেয় তরিত, আমি তো বলেই গেছিলাম ফ্রেন্ডের সাথে কথা বলতে। বেড ছাড়তে নিলে প্রথা চেপে ধরে বিছানায়, এত রাতে কোন ফ্রেন্ড জেগে নেই তোমার। শুধু শুধু ডিস্টার্ব করো না। মাম্মি, তুমি হয়তো জানো না, আমার ফ্রেন্ডটা অনে আন্ডারস্কোর ক বড়। এত তাড়াতাড়ি ঘুমাবে না। যেমনই হোক, ঘুমো এখন। প্লিজ। ব্যাস একবারই কল দেব। আমি তাকে বলেছিলাম বাসায় ফিরেই কল দেব, কিন্তু সারাদিন মনেই ছিল না। হয়তো ফ্রেন্ড আমার কলের অপেক্ষায় আছে। কাজ বাজ নাই, না? তোমার ফ্রেন্ডের? যে ফোন স্ক্রিনে চেয়ে থাকবে নিহাতের কলের অপেক্ষায়? ওহ mummy, don't underestimate any man. আমাকে এতটাও ছোট ভেবো না, ওকে? মানলাম, আমার আম্মাজান তুমি। চোখ বুজ এবার। প্লিজ একবার করি না কল। মেয়ের সুশ্রীতে তাকায় প্রথা। চোখ ছোট ছোট করে ঠোঁট চুকা করে অনুমতির আশায় তাকিয়ে আছে। তপ্ত শ্বাস ছেড়ে নজর ব্যালকনির দিকে দেয়। ক্ষণকাল পর বলে, ওকে। Dash dash. Note থেকে নাম্বার তুলে কল লাগায়। রিং হতেই কারো ফোন রিংটোন ভেসে আসে কানে। নেহমাত তাকায় মায়ের পানে, ফোন বাজছে কারো? তির্যক পলকে পুরো কক্ষে নজর বুলায় মা মেয়ে দুজন। প্রথা উঠে দাঁড়ায় বিছানা ছেড়ে। আওয়াজটা কেন যেন ব্যালকনি থেকে আসছে মনে হল।
তড়িঘড়ি করে পকেট হাতড়ে ফোন বার করে সাইলেন্ট করে নেয় অনতিবিলম্বে। দাঁতে দাঁত পিষে শ্রেয়ান। আননোন নাম্বার দেখে মনে মনে অশ্রাব্য গালি দেয় দুয়েক। স্ক্রিন থেকে চোখ সরিয়ে ব্যালকনি সংলগ্ন জানালার ফাঁকফোকর দিয়ে ভেতরের পরিবেশ দেখার চেষ্টা করে। শালার পর্দার জন্য ঠিকমতো দেখাও যাচ্ছে না। বহু চেষ্টায় দেখতে পায় প্রথা ব্যালকনির দিকেই এগিয়ে আসছে। সিধে হয়ে যায় শ্রেয়ান। কি করবে এবার? এখনই তো প্রথার কাছে ধরা খেয়ে যাবে। খট করে দরজা খোলার আওয়াজ পায়। হুট করে পিঠ পিছে দাঁড়িয়ে মাথা চুলকানোর ভং করে শ্রেয়ান। ঘাড় কাত করে একবার আর চোখে তাকানোর চেষ্টা চালায় পেছনের পরিস্থিতি। ব্যালকনিতে প্রবেশ করতেই চোখে পড়ে কেউ পিঠ করে আছে। চেহারা না দেখেই বুঝে যায় প্রথা। খানিক সময় দাঁতে দাঁত নিষ্পেষিত করে চেয়ে রয়। তারপর দ্রুত পায়ে গিয়ে হুট করেই শ্রেয়ানের বাহু টেনে তার দিকে ফেরায় প্রথা। চোখ বেয়ে ক্রোধ ঝরে পড়ছে যেন। স্যারেন্ডার করার ন্যায় দুহাত কাঁধের উপরিভাগে তুলে ধরে শ্রেয়ান। মুখাবয়ব এমন করেছে যেন খুব ভয় পেয়ে আছে। ঢং দেখে প্রথার ক্রুদ্ধ হয় দ্বিগুণ। বহিঃপ্রকাশে ছট করে থাবা বসায় শ্রেয়ানের তুলে রাখা হাতে। হিসহিসিয়ে বলে, এখানে কি করছেন চোরের মতো? জ্যাকেটের কলার ঠিক করার অজুহাতে টেনেটুনে দিয়ে হাত মুঠো মুখের সাথে সেটে সামান্য গলা খাকারি দেয়। প্রথা তখনও তার দিকে চেয়ে ভারী ভারী নিঃশ্বাস ত্যাগ করে। একপল তার দিকে চেয়ে ঘাড় বাঁকিয়ে আকাশ পানে নজর রাখে শ্রেয়ান। বাঁকা চোখে তাকাতে ভুলে না। কিছু জিজ্ঞেস করেছিলাম আপনাকে? এবার পূর্ণ দৃষ্টিতে তাকায় শ্রেয়ান। সাদা টপসের সাথে কালো প্লাজো পরে আছে রমণী। দৃষ্টি অনড় রেখে পূর্বের কথার জবাব দেয়, মেয়েকে দেখতে এসেছিলাম। চোরের লক্ষণ কি পেলে? আঙুল তাক করে প্রথা এগিয়ে এসে কিছু বলবে, ভেতর থেকে নেহমাতের ডাক শুনতে পায়, মাম্মি ওখানে এতক্ষণ কি করছ? কাউকে দেখেছ নাকি? তেজি নজরে শ্রেয়ানের মুখশ্রীতে চেয়ে জবাব দেয় প্রথা, না না, কে আসবে এখানে? তবে চোর টোর আসলেও আসতে পারে, বলা তো যায় না। কি বলছো তুমি? চোরও এসেছে? আরে তেমন কিছু না, তোমার ফ্রেন্ডের সাথে কথা বলো তুমি। পরপর শ্রেয়ানের উদ্দেশ্যে কণ্ঠ নামিয়ে বলে, সময় থাকতে ফিরে যান, রাগ উঠলে কিন্তু ধাক্কা দিয়ে নিচে ফেলে দেব বলে দিলাম। আইলা। বলো কি? স্বামীকে খুন করার চিন্তা ভাবনা আছে দেখছি? বউ, এটা কিন্তু ভালো লক্ষণ নয়। ধর্মে সইবে না। কক্ষে ঢুকতে যাচ্ছিল প্রথা। শ্রেয়ানের কথা কর্ণে পৌঁছাতেই স্থির দাঁড়িয়ে যায়। স্বামী? তাদের বিচ্ছেদ হয়েছে ঠিকই, কিন্তু ডিভোর্স হয়নি এখনো। স্বামীই তো। ধীরস্থির ঘাড় ঘুরিয়ে একবার শ্রেয়ানের দিকে তাকিয়ে ভেতরে ঢুকে যায় প্রথা। কার সাথে কথা বলছিলে তুমি? আরে কেউ না। বাদ দাও, তোমার ফ্রেন্ডের সাথে কথা হয়েছে? কল তুলেছে? উহু, লাস্ট বারের মতো দিয়ে দেখি।
ফের একই নাম্বার থেকে কল এলে কিছু কথা শুনিয়ে দেবার মনস্থির করে ফোন কানে তুলে শ্রেয়ান। তাকে বলার সুযোগ না দিয়ে অপর প্রান্ত থেকে মৃদু রাগ দেখিয়ে শুরু করে, হ্যালো মিস্টার, এতক্ষণ ফোন তুলছিলে না কেন? ডিস্টার্ব করে ফেললাম নাকি? কান থেকে ফোন সরিয়ে নাম্বার পরখ করে শ্রেয়ান। সেভ করা নেই, তাহলে এটা কার গলা? শুনেছে শুনেছে মনে হচ্ছে। কানে তুলে ফোন। কি হলো মিস্টার ফ্রেন্ড? কথা বলছো না কেন? ক্ষণকাল মৌন রয় শ্রেয়ান বলে, নেহমাত? হুমম, চিনতে পেরেছ তাহলে? ফোন কানে সেটে রেখেই দেয়ালে হেলান দিয়ে চোখ বুজে শ্রেয়ান। অধর কোণে মৃদু হাসির ঝিলিক। শান্তি শান্তি লাগছে হৃদয়ের কোথাও। তার মেয়ে নিজ থেকেই তাকে কল দিয়েছে। তুমি কি ব্যস্ত? কেন? কথা বলছো না যে, আমার কণ্ঠ ভালো লাগছে না? তুমি যেমন মিষ্টি তার চেয়েও মিষ্টি তোমার কণ্ঠ। ভালো লাগবে না কেন? আমার তো ইচ্ছে করছে শুধু তোমার কথা শুনেই যাই। তাই তো চুপ করে আছি। সত্যি? তিন সত্যি। ওহো, thank you mister. কিন্তু একটা কথা, তুমি মেয়েদের মতো ফিসফিসিয়ে কথা বলছো কেন বলো তো? বুক ভর্তি শ্বাস টেনে শ্রেয়ান হতাশার সুরে বলে, ফেসে আছি এক জায়গায়। গলা উঁচু হলে ধোলাই খাওয়ার চান্স বেশি। বলো কি? কার এমন সাহস যে তোমায় ধোলাই দেবে? আছে আছে। তুমি তাকে চিনেও চিনবে না। গালে হাত ঠেসে মেয়ের দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে প্রথা। চোখ দুটো কুঁচকে আছে। এভাবে চেয়ে তাকার উদ্দেশ্য কি? জানো না কেউ তাকিয়ে থাকলে আমার লজ্জা লজ্জা ফিল হয়। কথা বলতে পারি না। কপাল কুঞ্চিত হয় প্রথার। ঠোঁট বিস্তীর্ণ হয় কিঞ্চিত। ওলে আমার লজ্জাবতী ফুল, ভুল হয়েছে আমার। কথা শেষ হলে ফোন দিয়ে দাও, ইম্পর্ট্যান্ট কাজ আছে। এখনই লাগবে? Dash dash. ভালোবাসা নাকি বলে কয় আসে না। হুট করে এসে হৃদ মাজারে গেড়ে বসে অজান্তেই। শ্রেয়া, আনার্সেরও ঠিক এমন কিছুই হয়েছিল। কলেজ করে ফেরার পথে শ্রেয়া প্রায়শই সাহাদের সাথে দেখা করতে হাসপাতালে যেত। সাহাদের সহকর্মী সাথে গাঢ় বন্ধুত্ব আনার্সের। বন্ধুত্বের খাতিরে সেও টুকটাক হালচাল জিজ্ঞেস করত শ্রেয়ার। সেখান থেকে একটু একটু মিশতে মিশতে কখন যে দুজনের মনে একে অপরের জন্য কিছু একটা উপদ্রব হয়েছিল ধরতেই পারেনি। অনুভূতি চেপে রাখতে নেই। সময় থাকতে তা প্রকাশ না করলে পস্তাতে হবে, তাই কালবিলম্ব না করে আনার্স একদিন শ্রেয়াকে প্রপোজ করে বসে। ঘটনার আকস্মিকতায় অকেজো হয়ে গেছিল শ্রেয়ার মস্তিষ্ক, অনুভূতি। কুল কিনারা না ভেবেই সেদিন পিঠ বাঁচিয়ে পার্ক থেকে বেরিয়ে আসে শ্রেয়া।
তার এমন প্রতিক্রিয়ার আনার্স ভেবে নিয়েছিল, হয়তো শ্রেয়ার মনে তার জন্য কোনো অনুভূতি তৈরি হয়নি অথবা তাকে পছন্দ নয় পার্টনার হিসেবে। মনে মনে অনুশোচনা হচ্ছিল তার। হয়তো ভুল করে ফেলেছে ভেবে। দুদিন পর হঠাৎই তার কেবিনে আগমন ঘটে শ্রেয়ার। তখন আনার্সের কেবিনে বৃদ্ধা বয়সী রোগীর উপস্থিতি ছিল। অথচ শ্রেয়া তাকে অগ্রাহ্য করে দিকবিদিক না তাকিয়ে সোজা আনার্সের কলার আঁকড়ে ধরে। ঝাঁকুনি দিতে দিতে বলে, ভালোবাসি বলে প্রপোজ করেছেন অথচ দুদিন ধরে লাপাত্তা? এটাই আপনার ভালোবাসার নিদর্শন? ঘটনা এত তাড়াতাড়ি ঘটে গেছে যে আনার্স পরিস্থিতি সামাল দিতে ভুলে বসেছিল। কেবল নির্বোধ, বিস্মিত চোখে দেখে যাচ্ছিল শ্রেয়া ক্যাট। অথচ শ্রেয়া নিরুদ্বেগ। বোধ ফিরতেই কক্ষে নজর হাঁটিয়ে দেখে বৃদ্ধা তাদের দিকে তাকিয়ে মিধিরমিধির হাসছে। সন্তর্পণে কলার ছাড়িয়ে বলে, তুমি তো প্রপোজ একসেপ্টই করনি, সেখানে ভালো। যুগ যুগ ধরে মানুষের মুখে প্রচলিত হয়ে আসছে, নীরবতা সম্মতির লক্ষণ। আমিও তো সেদিন টু শব্দ করিনি, তাহলে কিসের ভিত্তিতে বলছেন আমি প্রপোজ একসেপ্ট করিনি? সেদিন অত্যাধিক পরিমাণে বিস্ময় ভার করেছিল আনার্সের চোখে। পরপরই পরিস্থিতি বুঝে নিজেকে সামাল দেয়। সে থেকে চলছে আসছে দুজনের ছুটিয়ে প্রেম। তারা ফোনালাপন করে রোজ, মাঝে মধ্যে দেখাও করে, পার্কে হাঁটে পাশাপাশি, অথচ কোন দিন শ্রেয়ার হাত ধরেনি আনার্স। তবে অনিচ্ছাকৃত বা অসাবধানতাবশত দুয়েকবার ধরতে হয়েছিল। এই যেমন, শ্রেয়া হাঁটার মাঝে হোঁচট পড়ে যাচ্ছে, তখন আনার্স পাশে থাকলে মুখ থুবড়ে পড়া থেকে তাকে বাঁচায়। অথবা রাগ ভাঙানোর তাগিদে ভুলবশত হাতের উপর হাত চলে যায়। Dash dash. আমাদের সম্পর্কের সূচনা কিভাবে হয়েছিল তোমার মনে আছে? ওপাশ থেকে ভারী নিঃশ্বাসের শব্দ আর ঘুম জড়ানো কণ্ঠ ভেসে আসে, হু। তুমি কি ঘুমাচ্ছ? উ। আনার্সের বুঝতে বাকি নেই শ্রেয়া ঘুমের গভীরে তলিয়ে যাচ্ছে। বুক ভর্তি শ্বাস টেনে ফোন কানে ধরে রেখে নিঃশ্বাসের শব্দ শুনতে থাকে। মিষ্টি রঙের আবদ্ধ দেয়ালের কবিনে বসে আছে সে। ডিউটি রাত 2টো পর্যন্ত। এখন বাজে মাত্র 12টা 3। নেহমাতকে ঘুম পাড়িয়ে দিতে দিতে কখন যে প্রথার চোখ লেগে গেছে টেরই পায়নি। আচমকা ঘুম হালকা হয়ে আসে তার। ঘাড় চুলকানো সাথে নিয়ে অলস ভঙ্গিমায় চোখ মেলে খানিকটা সময় স্থির চেয়ে রয় অদৃশ্যে। অতঃপর শুয়া থেকে উঠে বসে যেই না নেহমাতের গায়ে চাদর দিতে যাবে তখনই খেয়াল করে বেডে দুহাত ভাঁজ করে তাতে মুখ ঠেকিয়ে ফ্লোরে বসে আছে শ্রেয়ান। চোখের পাতা বুজে আছে। দেখেই বোঝা যাচ্ছে সে যতক্ষণ হুঁশে ছিল তার চোখ জোড়া নেহমাতের চেহারাতেই নিবন্ধ ছিল।
ফুস করে শ্বাস টেনে ফোন হাতে নেয় প্রথা। রাত 1:30 প্রায়। শ্রেয়ানের পাশে বসে কাঁধ ঝাঁকিয়ে ডাকে মৃদু স্বরে, যাতে নেহমাতের কানে না পৌঁছায়। প্রতিক্রিয়া মেলে না শ্রেয়ানের। সে নির্দ্বিধায় চোখ বুজে আছে। ফের ডাকে প্রথা, শ্রেয়ান, শ্রেয়ান, অ্যাই শ্রেয়ান। কপালে হাত বুলিয়ে আঁখি বন্ধ রাখে সেকেন্ড কয়েক। আরেকটু নিকটে বসে শ্রেয়ানের বাহু ঝাড়া দিতেই দ্বিতীয় কাণ্ড বাঁধিয়ে বসে শ্রেয়ান। বেড ছেড়ে প্রথার গলা আঁকড়ে ঘাড়ে মুখ গুজে দেয়। স্থির হয়ে গেল প্রথা। খেই হারিয়ে পড়ে যেতে যেতে এক হাতে ঠেস দেয় ফ্লোরে। এই বুঝি নিঃশ্বাস আটকে এলো প্রথার। শ্রেয়ানের প্রতিটি ভারী নিঃশ্বাসের আঘাতে তার হৃদস্পন্দন ছুটছে এলোমেলো। আন্দোলিত হচ্ছে সর্বাঙ্গে। লোমকূপে কাটা দিয়ে উঠছে। জোরে জোরে শ্বাস টেনে নিজেকে সংযত রাখার প্রয়াস চালায় প্রথা। শ্রেয়ানকে হালকা ধাক্কা দিয়ে ডাকতে থাকে। Dash dash. জীবন থেকে আরও একটি দিনের ইতি ঘটে, নতুন ভোরের সূচনা হয়েছে ধরণীতে। দূর দূরান্ত হতে ভেসে আসা আজানের শব্দে তন্দ্রা ছুটে শ্রেয়ানের। জায়গাটা কেমন শক্ত শক্ত ঠেকেছে। আড়মোড়া ভেঙ্গে জোরপূর্বক চোখ মেলে পাশে তাকাতেই চক্ষু অস্বাভাবিক হয়ে যায় তার। চোখ ডলে ফের তাকিয়ে দেখে সত্যিই পাশে প্রথা ঘুমিয়ে আছে তার ডান হাতের উপর। দুজনই ফ্লোরে। ঘাড় বাঁকিয়ে বেডে রাখে দৃষ্টি। মেয়েটাও ঘুমিয়ে আছে নিশ্চিন্তে। বা হাতে মাথা চুলকাতে চুলকাতে রাতের কথা স্মরণ করে, নেহমাতের সাথে ফোনালাপের খানিক পর প্রথা তাকে ঘুমানোর তাড়া দিয়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল, যা ব্যালকনি থেকে উকি দিয়ে শ্রেয়ানের নজরে ভাসমাও। এক পর্যায়ে মা মেয়ে দুজন চোখ বুজলে শ্রেয়ান আলগোছে পা ফেলে কক্ষে প্রবেশ করে আশপাশ চেক করে নেয়। না, দু জনের চোখ বন্ধ, তাছাড়া দোরও লক করা। শ্রেয়ান বসে যায় মেয়ের সম্মুখে। দুজনের কপালে দু চুমু এঁকে তাকিয়ে থাকে অপলক। কখন যে পাপড়ি লেগে গেল। কিন্তু এখন সেসব ভাবার বিষয় নয়। প্রথা যদি চোখ খুলে তাকে দেখতে পায়, কাল নিশ্চয়ই ঘুম থেকে তুলতে চেষ্টার কমতি রাখেনি। এখন তাকে হাতে পেলে চিবিয়ে খেতে দুবার ভাববে না। কি করা যায়, কি করা যায়? চলবে ইনশা আল্লাহ। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।